বাজানেরও কিন্তু সে, হ্যাঁ, বাজানোর লোক একটু ভাব হয়ে গেছে, একটু পাওয়ার দিয়ে দিছে, আমার উঁচু হয়ে গেছে। আর ওনারে দেখ, গত বছর যা দেখছি আর এইবার যা দেখতেছি, খোমাটা যা হইছে,
হ্যাঁ, খুব খেয়াল।
একে তরিকতের শিল্পী চেহারা থাকবো টলটলা, নূর জল জল করবো, কর্ম করতে হইব, পঞ্চরসের করণ করুন লাগবো, নূরের করণ করুন লাগবো, হ্যাঁ, রসের কর্ম করুন লাগবো, 1400 আরে কি কয় 18 সিজের কর্ম করুন লাগবো, ফুলের কর্ম করুন লাগবো।
আহা, টলমল।
এই সমস্ত কর্ম করলে চেহারার মধ্যে বেলাইতে পাওয়ার বোঝা যাবে। এগুলো আরিফ সরকার কইরা কয়। আর আমি যে জালাল সরকারের কোন জায়গার ভক্ত এটা কিন্তু আপনি জানেন, তার লগে যে জীবনে কত কিছু কইরে ধুইছি আমি, হ্যাঁ, এই জন্য এই যে সামনে উঁচা হয়েছে, এটা মাল আছে, মাল আছে বিটা ফাল দিয়ে বলে, যার মাল নাই ফাল দেয় কোন।
বেলায়েত গোপনের বস্তু চুম্বক দ্বারা উত্তোলন রে, চুম্বক দ্বারা উত্তোলন। যার হয় নাই বেলায়েত হাসিল, যার হয় নাই বেলায়েত হাসিল, কিসে তার সাধন ভজন। বেলায়েত গোপনের বস্তু ভাই রে, বেলায়েত গোপনের বস্তু।
আত্মতত্ত্ব যে জেনেছে বেলায়েতের ভার সে পাইয়াছে, আত্মতত্ত্ব।
জেনেছে।
আলমগীর ভাই বেলায়েতের ভরসা পাইয়া গুরুর রঙ্গে রং ধইরাছে,
গুরুর রঙে রং ধইরাছে,
আরে গুরু, আরে গুরুর রঙ্গে রং ধইরাছে, ভিন্ন তার চলন ফিরন, গুরুর রঙ্গে রং ধইরাছে,
গুরুর রঙে রং ধইরাছে,
গুরুর রঙ্গে রং ধইরাছে, ভিন্ন তার চলন ফিরন, বেলায়েত গোপনের বস্তু চুম্বক দ্বারা।
উত্তোলন রে, চুম্বক দ্বারা উত্তোলন। যার হয় নাই বেলায়েত
এ আসছে দুইটা দাঁতের কথা আমারে জিজ্ঞাসছিল, আমি আগে যদি জানতাম এটা আমারে ঘুরাই করবে নি, আমি আগেই শেষ দিতাম। আমি জীবনে, এই জীবনের মনে হয় আজকে প্রথম এক প্রশ্ন আমি দুই মঞ্চে আবার তিন মঞ্চ তুলে ধরা, এটা আমার জীবনের একটা প্রথম একটা ইতিহাস হয়ে দাঁড়াইব আজকে। আপনি জবাব দিতেন, এটা আবার ঘুরাই আমার এই এক প্রশ্ন তিন চারবার ঘুরাই, এগুলা কোনো বাউলের ধর্ম না।
হ্যাঁ
আমার রাসুলের এই যে এই এ এ এ
হ্যাঁ,
এ এই দাঁত দিতে উনি তো আমার বেহালা তো সর দেয় খোসা দিছে, আমি তো এটা আমার বাবা শিহাই নাই যার এক বয়ত্রে খোসা দেওয়া।
বাহ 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 বাহ।
আমি জীবনে কোনো বয়তের লগে তুমি আমি করে কথা কই না, আসেন বসেন করে কথা কই, নিজের আপনার বাড়িওয়ালার লগে আমি কোনদিন তুমি আমি করে কই না, আসেন বসেন সম্মান দে কথা কই। আপনার আমি সম্মান দে কইলাম, আপনি খালি আমার লগে একটু চাই আছে দেখেন কি এই দুইটা দন্ত শহীদ হইল। কেন শহীদ হইল বাজাইছে? খারাপ লাগে বাজান আপনাদের? আমি খারাপ লাগই না মানুষ না, আমি একটু মজা দিই না মানুষ, আপনারা রাগ করেন না। হ হ, আমি কারো কষ্টতে বাড়ি গেলাম আর ঘুমিয়ে হইব না। ওই দিনকে যে কার লগে জানি গান গেলাম রে, চাই না সরকার নে, আমার একটা কথায় যে কোনোভাবে বলতে বলতে যাইয়া ওই ডুলিটা একটু কষ্ট পাইছে। আমি বাড়ি যেয়ে শুইছি, আমার ঘুম ধরে নাই, হাই হাই আমি ওর মনে কষ্ট দিলাম। আমি লাস্ট ওর ফোন দিয়ে কথা কইছি, তারপর আমার একটু শান্তি লাগছে যে না, ও আমারে ক্ষমা করে দিছে। আমি কারো মনে কষ্ট দিই না, আপনারে পালাই দাঁড়াই আমি যেমন নয় তাই কইতেছি, আমি পরে ঠিকই আপনার কাছে ক্ষমা চাবো, আপনার আমি কষ্ট দিয়ে বাড়ি পাঠাম না, আপনি আমার বোন। কি দুইটা দন্ত শহীদ হইল। আমার রাসুলের ভাব ছিল তিনটে, বাসারি, মালাকি, হাকিকি। মালাকি ভাব যেটা, সেটা ফেরেশতাদের ভাব। আমার মা আয়েশা সিদ্দিকা, হ্যাঁ, রাসুল একবারে যেরকম এরকম প্যাচ দিয়ে ধরছে, প্যাচ ঠিকই আছে কিন্তু আমার রাসুল ভিতরে নাই।
হ্যাঁ হ্যাঁ নাই,
কি অবস্থা? মালাকি অবস্থা, অর্থাৎ ফেরেশতাদের অবস্থা। রাসুলের কায়া ছিল কিন্তু ছায়া ছিল।
ছিল না।
আর একটা কি হাকিকি অবস্থা। হাকিকিটা কি? এটা গাইবি। রাসুলের ভাব ছিল দুইটা, একটা জালালি, একটা জামালি। জামালি ভাব যেটা হলো সাধারণ ভাব, আর জালালি ভাব যেটা, গুরুর যখন জালালি ভাইয়ে উঠে যায়, ওই সময় যদি কোনো ভক্ত তার চোখের দিকে বেদবি নজরে, কোনো কানের নজরে তাকে ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, আর একটা ভাব হইল বাসারি ভাব। বাসারি এটা হলো এই দেহ নিয়ে, কিন্তু উনি যখন যুদ্ধে গেলেন, উনি এই সরাসরি এই দেহ নিয়ে যুদ্ধে গিয়েছিলেন। এক পর্যায়ে যুদ্ধ করতে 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 যখন চতুর্দিকে সৈন্যরা ওনাকে ঘেরাও করে ফেলে দিল, তাই না বাবা? ঘেরাও করে ফেলে দিল, ওনার কোনো উপায় নাই। রাসূল যদি কইতো জোর আমারে ঘেরাও করছে, মাঝখান থেকে চলে যাবো, ওনারে কেউ আঘাত করার মতো আসছিল?
না।
একটা হলো দর্শন আর একটা হলো নিদর্শন।
হ্যাঁ
এই যে রাসূলের যে দন্ত শহীদ হইল দুইটা, এ জায়গার মধ্যে হাকিকত আছে। হাকিকত কি? পাক পাঞ্জাতনের ব্যক্তি হইল পাঁচজন, চারজন রে হত্যা করলো। আমার রাসূলরে তো হত্যা করতে পারে নাই, আমার রাসূলের দুইটা দন্ত মোবারক শহীদ করেছে ওরা। আমার রাসূলকে ওরা ছাড় দেয় নাই। বাবা মুসাই পাগলের মাজার, পোড়াবাড়ি ফসি বাবার মাজার, মাজারের রওজার মধ্যে তারপর আগুন ধরাই দিছে। যার নির্দেশে শুক্রবারে জুমার নামাজ শেষ করে যে মাওলানার নির্দেশে যে ওরা মাজারটা ভাঙছে, আগুন দিছে, আপনারা কি ফেসবুকে দেখছেন পরে? এই আসতে মালিককে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
না।
বেমরুল বল্লা চিনেন না আপনারা? মাছাচিরে কলসের মতো চাক বানায়, হ্যাঁ, ওই বড় বড় একবার ওটা এটা কামড় দিলেই তো। ওই মাওলানার দুইটা ছেলে আছিল, দুই ছেলে মাওলানার নিজে তিন বাপ বেটারে খাইছে ওই বেন্ডুল বল্লায়, অর্থাৎ ওর বেসুনত হয় নাই।
হ্যাঁ, খাবারে।
শালা তুই যে অর্ডার দিলি, তোর বেসন কি করলো? এই জন্য মালিক ছাড় দেয়, ছাইরা দেয় না।
হ্যাঁ
আমার রাসূলরা যারা ধ্বংস করছে তারা আজও আছে। আহলে বায়াত যদি থাকে, আহলে চিত আছে, আহলে মির্জাফরও আছে দুনিয়ায়। আমার রাসূলের যদি ওই দিন দন্ত শহীদ না হয়, এটাও আল্লাহর একটা নিদর্শন। কিরে বাবা, ওরা কাউকে ছাড় দেয় নাই,
হ্যাঁ
কাউকে ছাড় দেয় নাই। ওরা আমার রাসূলের উপরে যাকে সৃষ্টি না করলে কোন কায়নাতে একটা বালুকণা সৃষ্টি করা হইতো না, আমার সেই রাসূল ওরা ছাড় দেয় নাই। আহা, কয় আমার বাজান একটা প্রশ্ন করছে, আমি বলছিলাম যে সামনেরটা পিছে গেল তার কারণটা আরিফ সরকার হাকিকত ছাড়া কোনো কিছু জিজ্ঞাসা করে না বল। এখানে হাকিকত নাই না, এখানে হাকিকত অবশ্যই আছে। খাতেমান নবী, আমার নবী হতো নবুয়তের খাতাম হয়ে গেল, অর্থাৎ পিছের বস্তু সামনে গেল, নবুয়তি শেষ, আসলো বেলায়েতি যুগ।
হ্যাঁ হ্যাঁ
এই আমি যখন আমার দয়ালের ভক্তি দেই, আমার দয়ালের রহমতের হাতটা আমার পিঠের উপর আসে। এখানে সৃষ্টি থেকে যদি আপনার টান দেন, আমি কি একটু আলোচনা করব? আমার এই দরদে যে জায়গা প্রশ্ন করছে, অন্ধকার ধন্ধকার নৈরাকার কুয়াকার, অন্ধকার যখন আল্লাহ আমার আল্লাহ একেশ্বর ছিলেন, তার নিজের মধ্যে নিজের এশক জাগলো। আওয়ালমা খালাকাল্লাহিমিন এশক, আগে এশক, আল্লাহ নূরের নবী, নবীর নূরে সারা মাখলুকাত।
ইসকো মাকলুকা।
ভালো আছিস না বাবা? আমার খুব আদরের সন্তান আমার আমিনুর, ওর প্রতি ভালোবাসা রাখি। সফর সঙ্গী যারা, আলমা খালাকাল্লাহিমিন এশকো, আলমা খালাকাল্লাহিমিন নুরি, আওয়ালমা খালাকাল্লাহিমিন রুহি।
রুহি। আহা।
আমার আল্লাহ যখন এই নূর সৃষ্টি করলেন, নূরকে প্রশ্ন করলেন, আলাস্তু রাব্বুকুম, হে নূর তুমি কার? নূরে বলে আনা আনা আন্তা আন্তা, তুমি তোমার আমি আমার। আমার আল্লাহ কি করে, নূরের খাদ্য ছিল বাতাস, এই বাতাসটাকে বন্ধ করে দিল, নূর আর চলতে পারে না। এবার আমার নূরকে আল্লাহ প্রশ্ন করে, আলাস্তু রাব্বুকুম, হে নূর তুমি কার? নূরে বলে ইয়া কালো বালা, আপনি আমার প্রভু, আমি আপনার গোলাম। যখন সেজদায় রত হয়ে যায়, আমার আল্লাহ খুশি হইয়া তার কুদরতি নজর দিয়ে ওই নূরের দিকে তাকায়। যখন নূরের দিকে তাকায়, আমার আল্লাহর কুদরতি চোখের পাওয়ারে ওই আমার মোহরে ওই যে নূর ছিল মোহাম্মদী নূর, ওই নূরের মধ্যে ওই আল্লাহর কুদরতি চাওয়ার পাওয়ারের মধ্যে মোহরের নবুয়াতি পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মোহরের নবুয়াতের মধ্যে লেখা ছিল মিম হে মিম দাল মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে 12 হরফ, লা ইলাহা ইল্লাল্লাহ 12, মুহাম্মদের রাসূলুল্লাহ 12, এই 24 হরফে হইল কালেমা। মিম হে মিম দাল লেখা ছিল ওই নবুয়াতের মধ্যে। শুধু তাই না, তাই না, একদিন জিব্রাইল চলে গেল আমার দয়াল নবীর বাড়িতে, যাইয়া দেখে নবীজি বাড়িতে নাই। আমার ফাতেমাকে জিজ্ঞাসা করলো, ও ফাতেমা তোমার বাবা কোথায় গেছে? ফাতেমা মুস্কি হাসি দিয়ে বলে, ও ছোট চাচা, বাবা তো বাড়িতে নাই। হয়তো নাকি না বাবা, না হয় না? হ্যাঁ, ফাতেমা কয়, ও ছোট চাচা, বাবা তো বাড়িতে নাই। জিব্রাইল রে ফাতেমা ছোট চাচা কইছে, রাগ হওয়ার কথা না? হ্যাঁ, আমি যার বাপের বড় হয়ে যদি এসে আমার চাচা কয় ছোট চাচা, তাহলে রাগ হবো না? জিব্রাইল তো রাগ হয়ে গেছে।
আমার ছোট চাচা কয়ে ডাক দিছে, যে আদমের সন্তান তোমরা, ওই আদম রে বানাইলাম আমি মাটি দিয়ে সেইনে সেইনে, আর আমার ছোট চাচা রাগ হয়ে গেছে, কঠিন রাগ হয়ে গেছে, একবার আমাকে সোনিয়া সরকারের মতো রাগ হয়ে গেছে। হ্যাঁ, আমার রাসূলের কাছে চলে গেছে। আমার নবীজি জিবরাইলের মুখখানা দেখে বুঝতে পারে, জিবরাইলকে প্রশ্ন করে, ও জিবরাইল, তোমার মনটা খারাপ কেন? জিবরাইল বলে, খারাপ হইব না, আজকে আপনার মেয়ে ছোট চাচা, আপনার মেয়ে ফাতেমা আমাকে ছোট চাচা বলে ডাক দিল, কেমন করে ছোট চাচা বলল এইটা তো আমি মানতে পারতাছি না। হ্যাঁ, আমার রাসূল কয়, তাই তো, ফাতেমা জিবরাইল তোমার ছোট চাচা কইলে এটা তো অন্যায় করে ফেলাই দিছে।
হ্যাঁ।
ও জিবরাইল, জিবরাইল রে, তোমাকে আল্লাহ যখন সৃষ্টি করেছে, তুমি সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম কি দেখেছিলে? আমার জিবরাইল বলে, আমি সৃষ্টি হওয়ার পরে ওই আসমানের বুকে দেখেছিলাম পাঁচটি তারকা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
70,000 বৎসর জইলা থাকে, আবার 70,000 বৎসর নিভা থাকে। এইরকম 40,000 বৎসর আমি দেখেছি। আমার নবী বলে, ও জিবরাইল, জিবরাইল গো, তুমি আমার পৃষ্ঠ দেশে চলে যাও। জিবরাইল পৃষ্ঠ দেশে গেল, আমার নবীজি তার পিঠের কাপড়টা উঠাইয়া দিল। জিবরাইল দুচোখ ভরে দেখে আর আমার নবীকে বলে, ওগো নবী, আমি খোদার কসম খেয়ে বললাম, আমি খোদার কসম খেয়ে বললাম, ওই আকাশের গায়ে যে তারকাটা আমি দেখেছিলাম, ওই তারকাটাই আপনার পৃষ্ঠদেশে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে লেখাই আছে মিম হে মিম দাল মোহাম্মদ, তাই না বাবা?
এখানে আমরা সকলে তো আছি, আমার ভুল হতে পারে। সংশোধনটাই কিন্তু সবচেয়ে উত্তম বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
মহানবতের মধ্যে লেখা আছে আল্লাহর রসুল মোহাম্মদ, 3 4 12, আর 12 আছে মানব জীবন, 12টা সূর্য আছে মানব জীবন। এখন 12 আর 12 হলো 24। আপনি তো 24-এর হিসাবে তো 24টা ঠিক। এখন আল্লাহর রসুল মোহাম্মদ, মোহাম্মদ হলো নিচে, রসুল হলো মাঝখানে, আল্লাহ হলো উপরে। 4 4 3 4 12 হয়। তাহলে রসুলের যে গায়ের যে রস, যেটা বেলাই সেই জায়গা থেকে ক্লিয়ার করে, আর দেহের মধ্যে যে 12টা সূর্য তাপ দিতেছে, এই 24টা মিল করে
কোন শব্দ করা যাবে না।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, আমি বলি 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 বলি
তার আগে কথা বলি। এখানে কিন্তু আমরা কেউ মনে কিছু
আচ্ছা, আমি আপনার কথায় যাইতেছি, আমি আপনার কথায় যাইতেছি, আমার কথাটা শুনে নেন। বিষয়টা হলো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তার একটা দলিল আছে দুনিয়াতে তালিবিন, সেখানে বলা হয়েছে একটা কথার কমপক্ষে 72টা অর্থ থাকতে পারে।
72টা। হ্যাঁ,
আমি 10টা জানি, বাদ বাকি 58টা জানি না। আমি 30টা জানি, বাদ বাকি 42টার খবর আমার জানা নাই। এখন আপনি যে জায়গা পাইছেন দয়াল, আপনারটা ঠিক আছে, হয়তো ওটা আমার জানা নাই। হ্যাঁ, কিন্তু আমি যতটুকু জানি আমার জায়গা থেকে আমি আলাপ আলোচনা করতেছি। কিন্তু ম্যান কাছে ভাই বইরে গেলে
উঠতে পারবা না।
গানটা গায়ে নেই রে, আইসে গেছে দল, কিছু মনে করেন না, আবার গানটা গাইলে থাক।
না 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 না। যার হয় নাই বেলায়ে ধাসেল, যার হয় নাই বেলায়ে ধাসেল, নিশে তার সাধন ভজন। বেলায়েত গো বনের বস্তু বাজান রে, বেলায়েত গো বনের বস্তু।
সাপের লাল ব্যাঙ্গের মণি যে পাইছে সে মহাধনী, সাপের লাল
ব্যাঙ্গের মনি
সাগর ভাইরে যে পাইছে সে মহাধনী। সাধু সানমিয়া কয় তার কদম সুমি,
জানমিয়া কয় কদম ঝুঁকি,
সানমিয়া কয় কদম সুমি, রশিদ সরকার তার একজন বেলায়েত গো পনেরো বস্তু চুম্বক দ্বারা উত্তোলনের চুম্বক দ্বারা।
চলনের চুম্বক দ্বারা উত্তোলন। যার হয় নাই বেলায়ে ধাসেল, যার হয় নাই বেলায়ে ধাসেল, নিশে তার
আসতে 5 জাত আর হলো 7 সেফাত। 5 আর 7 কত হয়? হ্যাঁ, 12।
পাঁচ জাত কি? আগুন, পানি, মাটি, বাতাস, নূর। কোথায় আছে গেলে? আল্লাহ মানুষের জবান খুলে দাও, কোথায় আছে? এই মানব দেহে। সাত সেফাত কি? হায়ুন, বাসিরুন, মুরিদুন, আলিমুন, এরকম সাতটা সেফাত। এটা হলো খোদায় শক্তি। কোথায় আছে? এই মানব দেহে। এবার পাঁচ জাত সাত সেফাত হইল কি 12, কোথায়? আমার এই দেহে মাঝে। এবার হয়তো আচ্ছা, তে পাঁচটা জাতে কি? যেমন নূরে আমার মোহাম্মদ, আগুনে মাওলা আলী, মাটিতে মা ফাতেমা, মাটিতে হলো মা খাকি, বাতাস এবং পানিতে বড় ইমাম ছোট ইমাম।
হা হা
একটা কথা কই বাবা, এই এবার হইল যে ঝড় হয় জানি কি মাসে, বৈশাখ মাসে, আমার বাড়ির উপরে একবার অন্য বাড়ির চারটে গাছ, একবার ওই যে গাছ কি জানি কয় যে সাদা সাদা হয়, এগুলো একটার গাছ। তাই আমার ঘরের মধ্যে আমার মোটামুটি 8-10 জন পোলাপান, ওই যে আমাকে সাথী সরকার আসছিল, ওই যে ও আসছিল, আমার ভাই শরীফ আসছিল, তো এরকম 12-14 জন পোলাপান নিয়ে ঘরের মধ্যে ওকে মায় ওই জায়গা আর কি। না, ওই যে আমাকে সাথী সরকারের মায়, আমার বউ সকলেরই মারে, আমি যদি সকলের বাপ হই, আমি সময়তে যারা বোন লাগে ওকে ঠেলে মা কই, অর্থাৎ হলে আমি এখন সব মার চোখে দেখি রে বাবা, আমি মা ছাড়া কিচ্ছু চোখে দেখি।
হা হা
কারণ ওই যে বয়সটা, এই বয়সটা খুব খারাপ বয়স রে বাবা, এই বয়সটা অন্য কিছু চোখে দেখলেই ভেজাল, আর মা চোখে দেখলে আর কোনো ভেজাল নাই।
নাই।
তো ওদেরকে আমি বললাম যে বাড়ির ঘরের উপরে তো গাছ 4-5টা, কাটবার গেলাম কাটলো না, তো যদি বাইঙ্গে ছুঁড়ে পড়ে তাহলে না মরু মানে ব্যক্তি আবার কারেন্টের তার উপর দেয়। তা আমার এক পোলা আছে, ওর নাম হলো নাইম টনি, না ও কয় আপনি থাকতে, এই যে মানিক সাধু আসাল, হ্যাঁ হ্যাঁ তোর কথা তো কই মনেই নাই আমার।
হ্যাঁ
ও আর এই যে আমাকে মানিক সাধু খুব টেক না, কয় আপনি থাকতে আমার ঘরে আর জরি লাগবেন না।
ওগো কাছে তো আমি ওর গুরু, তাই না? ওরা তো কইয়ে বিপদে পড়ে গেছে, আমি কি করব? আমার গুরু কৃপা করে আমাকে নামটা একটু দিয়েছিলেন। আমি আমার গুরু নামের দোহাই দিয়ে বাতাসের যিনি মালিক, আমি আমার মালিক রে বললাম, মালিক রে, এখন মঞ্চের কথা আর ওই কথা তো এক কথা না। মালিক রে তুমি যাই করো আমার ভয় বলাবান জানি ভয় পায় না। একটা হাপট আসলো, আমার ঘরের মধ্যে কোনো বাতাস নাই, একটা গাছের পাতা আমার ঘরের মধ্যে পড়ে নাই, ডাইনে বাই বাইঙ্গে ছিঁড়ে ফেলাই দিছে। ওরা তো বক্তৃতা তিন চারজন পড়ে গেল, এটা কি কারণে হইল? মালিকের সন্ধান আগে করতে হবে, মালিকের সাথে তোমার লাইন থাকতে হবে। আমি আমার বাবারে দেখছি, আমার বাবা যদি কয় বৃষ্টি আসো, বৃষ্টি আসে, জ্যাবের গুলো চলে যায়। আমি যে মানুষটার সঙ্গ করছি, একটা সাধুর সঙ্গ করেছি, আমি ওই সাধুকে দেখেছি আগুন জ্বলতেছে, নিভে যাবের কইছে নিভে গেছে। এই এটা কি শুধু এই আগুন? এই দেহের আগুন যদি কেউ নিভাইতে পারে, এই আগুনটা মুগ্ধ করে নিভে যাবে। এই দেহের বাতাস, বাতাস কি সবচাইতে যে বাজারিস না, যে মঞ্চের মধ্যে আছি, এই যে লোহাটা সবচাইতে শক্ত নে? হ্যাঁ, একটু হাহু কইেন, এই যে লোহাটা খুব শক্ত, এটা যদি আগুনে পোড়া দেয় নরম হয়ে যাব না?
নরম হয়ে যায়,
তাহলে লোহার চাইতে আগুনের শক্তিটা বেশি।
আগুনের শক্তি। হ্যাঁ হ্যাঁ
আগুন পানিতে নিবে না, তাহলে আগুনের চাইতে পানির শক্তি বেশি।
হ্যাঁ, নিভে, পানির শক্তি বেশি।
এই পানিটাকে বাতাস বাষ্প করে উপর নিয়ে যায় না, তাহলে পানির চাইতে
হ্যাঁ, বাতাসের শক্তি বেশি
বাতাসের শক্তি বেশি।
বেশি।
এই বাতাস বহন করে কারা জানেন? এই বাতাস বহন করে মানুষ। কি এই যে নাকের দুই পাশে দুই ফোড়া, এটা হলো ফকিরান্তির গোড়া।
গোরা।
যার দেহের খবর নাই তার এত আল্লাহ রাসূলের খবর নিয়ে কোনো চার পয়সার কামে লাগবো না। নদাই সেলফ তুমি তোমাকে নিজেকে চিনো, মান আলা ফালাফসাহ তুমি তোমাকে চিনো, আত্মানং বিধি তুমি তোমাকে চিনো।
হ্যাঁ
যিনি নিজের খবর নিজে না নিল, সে আর একজনের খবর নেওয়ার ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ফকিররা নাক টিপা টিপি করে, দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে যারা তরিকত রাই কিনা মানুষ, বলুন নাকি একটি কথা বাবা, তরিকত রাই কিনা মানুষ যারা, তারা দাপ করে কিন্তু ঘুমেতে উঠে না।
যারা জ্ঞানী মানুষ তারা তাদের ডাকও দেয় না সহজে। বসে বসে পাও টিপবো, না হলে হাত টিপবো, না হলে একটু মাথা টিপবো, টিপতে টিপতে একাই মুসার দিতে কিরে বাবা বাবা বেলা হয়ে গেছে উঠবেন না কি? গুরু গোসাই যারা তাকে ডাক দেয়, আমার জীবন কেউ ডাকতে দেয় না, সাহস কারো নাই আমার ফ্যামিলির। আমি যখন একা উঠবো তখন উঠে উঠে কি করে, আগে দেখে বাতাসের খবরটা কি। যদি দেখে বামে আছে ডাইনে খোলা, এর মধ্যে একটু গরম ঠান্ডার বিষয় আছে, তাইলে প্রবেশ করা যায়।
আছে,
আর যদি দেখে বামটা খোলা ডাইনটা বন্ধ, তাহলে কি করবে? তাহলে অবশ্যই কোনো ঘটনা ওই দিন। এই যে এরকম কানটা বন্ধ করে 2-4 মিনিট শুয়ে থাকলে দেখবেন ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি ক্লিয়ার না হয়, প্রয়োজন আরো 5 মিনিট থাকেন, মালিকের জিকির করেন। এই যে তিনটা আংলি মাটির মধ্যে দিয়া মামা কয়ে তিনটা ডাক দে মারে, ও মা, মা মাটিতে তো মাখা, ছোট বাজাও, বাজাও না, একদম বাজাও না, মাটি তো হলো মাখা কি?
হ্যাঁ।
ও মা, আমি তোর বুকে সারাদিনের জন্য পাও রাখলাম রে মা, আমি কত দৌড়া দৌড়ি, কত গাড়ি চালানো, কত কর্ম আমি করুম, মা তুমি আমারে দেখে রাখো।
আহা।
মাটিটা সালাম করে উঠলেন। মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চাইতে অধিক গুরু ভজনের কামাই।
ভাই ভোজন কামার।
যদি মা বাসা থাকে, বাবা বাসা থাকে। আচ্ছা, সকালবেলা উঠে মা বাবা আমার যখন মানুষ করছে, আমার মা বাবার লজ্জা আসল নাকি? হ্যাঁ, আমি মায়ের পায়ে যাই একটু সেজদা করুম, তাতে আমার লজ্জা হইল। আমি আরিফ সরকার কই যে মাথাটা মা বাবার পায়ের নিচে না যায়, গুরুর চরণে না যায়, ওটা মাথার জাতি নেই।
হ্যাঁ
ওটার সাথে মিষ্টি লাউ ভালো, মিষ্টি লাউ একটা সেবাই লাগে বেটা, ওটা কোনো কামের নেই।
হ্যাঁ
বাড়ি থেকে যাইবেন, নবীর একটা সুন্নত বলে যাই, বিবিরে ডাক দেয় একটু কইয়ে, বিবির কপাল একটা চুমা দিয়ে, এটা হলো আমার রাসূলের সুন্নত, তাই না? যে জায়গায় যাইবেন একটু বইলে যাইবেন বাড়িতে, আপনার জন্য। আপনি হয়তো পৃথিবীর বুকে কিছুই না, কিন্তু কারো কারো কাছে আপনি তার পৃথিবী। আপনি কোথায় গেলেন আপনার বাড়ি থেকে আশায় থাকে। বাড়ি থেকে যখন বের হইবেন আপনার সীমানাটা একটু মাটিটারে সালাম করেন, বাজায়ও না, মাটিটারে সালাম করে মারে আমি জানি তোর বুকে আবার ফিরে আসতে পারি। যদি কোনো দুর্ঘটনায় পড়েন আমার নামের উপরে জুতা দেওয়াই দিবেন।
ধর্ম কোথায়? ধর্ম হইলাকে ঘরে, তারপরে হইল অন্য জায়গা। বাতাসের সন্ধান কেমন করে করতে হবে, রেশক পূরক কুম্ভক সাধন করতে হবে, দমের জিকির করতে হবে, আল্লাহ বলে টানতে হবে, হু বলে ছাড়তে হবে। বাবা বিশ্বাস দেবেন না যে মাসখানিক হইছে আমি গান গাইছি এক পালাই, যে আমাদের পাটুরিয়া ঘাট আছে না মানিকগঞ্জে, তার এই পাশে ওনার নাম হলো সালাম পেশাব না, উনি এরকম মঞ্চের মধ্যে বইছে, ওনার এই জায়গাটার মধ্যে আমি যতক্ষণ গান করছি আমি খালি ওনারাই দেখছি, ইয়া কিন্তু ইচ্ছা করে করা সম্ভব না। গান শেষে ওরা খাইবার বললো, আমি যে ওনার একটু ধরলাম, তাহলে এটা কেমন করে সম্ভব? বললো বাবা তুমি তো শিল্পী মানুষ, তুমি তো আমার ছাড়বা না। এই বিষয়। অর্থাৎ যে মানুষটা সদা সর্বক্ষণ আলকাল বোদাই মুসালাতু আফজালু সালাতি রক্ত পাঞ্জেগানার চাইতে অনেক বড়, যদি পারো আগে হুজুরি কালবে নামাজ পড়ো।
হ্যাঁ,
এই কালব জিকির করতে করতে যার কালব জিন্দা হয়ে যায়, ও মানুষটা ঘুমায় থাকলেও চেতন থাকে, জিকির সদা সর্বক্ষণ হইতেই থাকে।
বাহ, সুবহানাল্লাহ।
তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই, যেজন পুইরা হইছে ছাই, মুর্শিদের আগুনে যেজন পুইরা হইছে
ছাই,
যেজন মাটির কর্ম করে গেল তার দেহটা মাটিতেও স্পর্শ করবে না। যেজন পানির কর্ম করে গেল পানিতে স্পর্শ করবে, আগুনে স্পর্শ করবে? হ্যাঁ, কোন নবীরে জানি আগুনে ফেলাইছিল? ইব্রাহিম নবীকে। ইব্রাহিম নবীকে পুড়ছিল? সাগুনের কর্ম করছিল, তাই তো সাগুনে পুড়ছিল
না।
আর একটা বিষয় আছে, কথা বেশি হয় নাকি বলেন? আর একটা বিষয় আছে, আমরা এখানে গুরু ধরা মানুষ কয়জন একটু হাত তুলি তো বেদবি মাফ করবেন। বাহ বাহ বাহ, খাইছে রে, খুব ভালো লাগছে। এই আস্তে।